আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও আমার বান্দা বান্দিরা, যারা নফসের সাথে জুলুম করতেছো, যারা অন্যায় করতে করতে সীমা লঙ্ঘনকারী হয়ে গেছো, আমি তোমাদেরকে বলতে চাই কোনো ভয় নাই। আমি আল্লাহ তোমাদেরকে বলিয়া দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, যে কথাটা বলতেছিলাম, আল্লাহর দরবারে তওবা করতে হবে, খাঁটি তওবা করতে হবে। আজকে আপনি আমি তওবা করতেও জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তওবা করো, তাওবায়ে নাসুহা করো। তাওবায়ে নাসুহা ওই তওবাকে বলে যে তওবা করার পর দ্বিতীয়বার আপনি আমি কোনো অন্যায় করব না, ভুল করব না। আর আজকে আমরা তওবা নিয়ে মস্কারি করতেছি, তওবা করতেছি, আবার ভুল করতেছি, আবার তওবা করতেছি। ওইটাকে তওবা বলে না, তওবা ওইটাকেই বলে যেটাকে তওবায়ে নাসুহা বলে। আমি যে অন্যায়ের জন্য তওবা করতেছি, ওই তওবা করলাম, তওবা করলাম, ওই তওবা করার পর ওই অন্যায়টা আমি করব না, ওই ভুল আমি আর করব না, ওইটাকে তওবা বলে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহর দরবারে খাঁটি তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে চিরজীবনের জন্য ক্ষমা করে দিব। সম্মানিত হাজরিন, যে কথাটা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যত বড় অন্যায় করো না কেন, যত বড় বড় গুনাহ করো না কেন, তোমরা যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করো না কেন, তোমরা নৈরাশ হয়ো না, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আমি আল্লাহ তোমাদেরকে বলিয়া দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমরা তাওবা করো, তোমরা শেষ রজনীতে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। তোমাদের ভুলের জন্য, তোমাদের গুনাহের জন্য আল্লাহর দরবারে তোমরা চাও, বেশি বেশি করে ইস্তেগফার করো, তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে বলিয়া দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। এই ক্ষমা করার রাস্তা একটাই, অন্য অন্য নবীর উম্মতরা যখন ভুল করতেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আযাব দিয়া দিতেন, শাস্তি দিতেন। কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার খাতিরে, আল্লাহর নবীকে ভালোবাসার কারণে, আল্লাহর নবীর ইজ্জত সম্মানের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাথে সাথে কোনো আযাব দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নবীর খাতিরে আমাদেরকে সম্মানটুকু দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন তওবা করার। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা বেশি বেশি তওবা করতে হবে। তওবা এমন তওবা করব, যে তওবা করার পর দ্বিতীয়বার আমরা আর এই ভুল করব না, এই অন্যায় করব না। এই নিয়তে আল্লাহর দরবারে আমরা সকাল সন্ধ্যা সব সময় তওবা করব। কে কোন দিন চলে যাই আমরা কেউ বলতে পারি নাই। দেখেন, আজকে যদি তওবা না করে আপনি আমি মারা যাই, ওই কবর থেকে আপনার আমার শাস্তি শুরু হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।